কালকেও খেলা দেখছি, কিন্তু কালকে ওই একটা এলবিডব্লিউ দিয়ে
আমাদের প্রধান আকর্ষণ ফেনী থেকে আগত রকি।
কে দিছে? ভাই।
ব্যাটিং করবে নোয়াগাঁ, বোলিং করবে মাসনিগাছা ক্রিকেট একাদশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরাকাত।
আজকের বারোতম আসরের প্রথম রাউন্ডের দুইটি খেলায় অনুষ্ঠিত হবে। প্রথম খেলায় মোকাবেলা করবেন দুই দিকে দুই শক্তিশালী দল, একদিকে রয়েছে নোয়াগা ক্রিকেট একাদশ, অন্যদিকে রয়েছে মাসনিগাছা ক্রিকেট একাদশ। উক্ত খেলা দেখার জন্য আপনাদেরকে জানাচ্ছি সাগর আমন্ত্রণ। আমার সাথে আছে নোয়াগা টিম ম্যানেজার, ওনাকে জিজ্ঞেস করবো আজকে উনি কীরকম দর্শকের জন্য টিম সাজানো, সুন্দর একটা টিম সাজাইছে, অবশ্যই ওনাকে জিজ্ঞেস করছি।
ইনশাল্লাহ আমরা আজকে টিম স্কোয়াড অনেক ভালো করছি। আমাদের প্রধান আকর্ষণ ফেনী থেকে আগত রকি, দ্বিতীয় আকর্ষণ কুমিল্লা থেকে আগত সাদ্দাম এবং বাদন, আরও অনেকেই আছে ভালো ভালো তারকা। আপনারা খেলা দেখার জন্য বিশেষভাবে আহ্বান করা যাচ্ছে। আর আমরা আজকে কালকে একটা ম্যাচ ছিল, ওটাতে আমরা ব্যাড লাকে হেরে গেলাম, কিন্তু খেলাটা অনেক কন্ট্রাস্টের দিকে নিয়ে গেছিলাম। আঠাশ রানে, এক ওভারে আঠাশ রানের প্রয়োজন ছিল, ব্যাড লাকের কারণে, এই যে বোলিংয়ের কারণে আমরা হেরে গেলাম। তো আজকে এর থেকেও আরও ভালো ম্যাচ উপহার দেওয়ার জন্য আমরা প্রস্তুতি নিয়ে এসেছি এই মাঠে। তো আপনারা সবাই খেলা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আমার পক্ষ থেকে এবং পিসিএল কমিটির পক্ষ থেকে সবাইকে খেলা লাইভ দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
Thank you, ধন্যবাদ, thank you ভাই। সুন্দর একটা আমাদেরকে টিম উপহার দিবে, সুন্দর একটা খেলা উপহার দিবে আমাদেরকে। আপনারা সবাই দেখতে থাকুন এই পিসিএল টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টের বারোতম আসরের আজকে প্রথম রাউন্ডের দুইটি শেষ ম্যাচ হবে। যে জয়লাভ করবে সে চলে যাবে সরাসরি কোয়ালিফাই। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
আজকের খেলা হলো নকআউট, দুটো দলের জন্য হলো গুরুত্বপূর্ণ খেলা। আশা করি ভালো একটা খেলা উপহার দিবেন, এটাই আশা করি। ঠিক আছে, খেলা হচ্ছে চোদ্দ ওভারের, চার ওভার পাওয়ার প্লে, একজন বলার সর্বোচ্চ তিন ওভার, ঠিক আছে নি? খেলায় টসে জয়লাভ করেছে নোয়াগাঁও ক্রিকেট একাদশ। টসে জয়লাভ করে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত, অর্থাৎ প্রথমেই ব্যাটিং করবে নোয়াগাঁ, বোলিং করবে মাসনিগাছা ক্রিকেট একাদশ। ম্যাচ দেখতে মাঠে আসবেন।
এটা আরেকটু আপডেট হোক এদের মধ্যে, কারণ কালকে একটা কালকেও খেলা দেখছি, কিন্তু কালকে ওই একটা এলবিডব্লিউ দিয়ে এর পরে যে এটা না অনেকক্ষণ খেলা বন্ধ ছিল।
হুম, জি জি,
তো এই আর কি আসলে না, এমনি কথার কথা, এখানে কি আর ওই ধরনের ওই ইয়েদের মধ্যে ওই ধরনের থার্ড আম্পায়ারে ওই ধরনের ক্যামেরার ব্যবস্থা তো করা যায় এই করা যায়।
তো হ্যাঁ, এটাই তো না করা যায় না। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। পিসিএল টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টের বারোতম আসরের প্রথম রাউন্ডের খেলা ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ করছি সফলভাবে।